রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা তার দয়া ও অনুগ্রহের সর্বাদিক দিয়ে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অদ্য আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে একটি সুস্পষ্ট বিধান নিয়ে এসেছি। অন্য এক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রাতগুলো দিনের মতোই পরিষ্কার, ইসলামের প্রতিটি নিদর্শন সুস্পষ্ট। সুতরাং এই দিনে আজ আর কোনো সংযোজন বা বিয়োজনের দরকার নেই, আর সেখানে কোনো কিছু অস্পষ্ট নেই। আকিদার বিষয় হোক বা ইবাদতের, জীবনযাপন বা উৎসাহ উদ্দীপনার ভীতির ব্যাপারে হোক, চাই সকল বিষয়ে যতটুকু বলা দরকার ছিল তা আল্লাহ তাআলা ও তার রাসূল বলে দিয়েছে। জান্নাতের প্রতি উৎসাহিত ও জাহান্নাম থেকে সতর্ক করার ব্যাপারে যা যা প্রয়োজন ছিল তার সব কিছু আল্লাহ তাআলা কোরআন শরীফে সুস্পষ্ট করেছেন। কোরআন মাজিদের কোনো পৃষ্ঠা এমন নেই যে যেখানে কোনো না কোনোভাবে জাহান্নাম বা জান্নাতের কথা নেই। কোরআন মাজিদের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি বৃহৎ অংশ এমন রয়েছে যে শুধু হাসর নাসর, হিসাব নিকাশ, জান্নাত ও জাহান্নাম সম্পর্কিত বিষয়সমূহ আলোচনা করা হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তা আরও সুস্পষ্ট করে দিয়েছেন। এরপরও আমাদের দেশে জান্নাত ও জাহান্নাম সম্বন্ধে লিখিত পুস্তকসমূহে এমন বানোয়াট কিচ্ছা কাহিনী, বুজুর্গদের স্বপ্ন, অলিদের মোরাকাবা, এমনকি দুর্বল হাদিস গুরুত্বের সাথে বর্ণনা করা হয়ে থাকে। আমাদের দৃষ্টিতে এসব ইসলামের মধ্যে নব্য সংযোজন, যা পরিষ্কার বাতিল ও ভ্রান্ত। এতে আল্লাহ তার রাসূলের সুস্পষ্ট নাফরমানি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের সামনে অগ্রগামী হইও না এবং আল্লাহকে ভয় করো। দ্বীন ইসলামের মূল ভিত্তি দুটি সুস্পষ্ট জিনিসের উপরে, আর তা হচ্ছে আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর আমাদের এতটা সাহস নেই যে আমরা বুজুর্গদের স্বপ্ন, আকাবেরদের মোরাকাবা, অলিদের মোকাশাফা বা ফির ফকিরদের বানোয়াট কিচ্ছা কাহিনী মানুষের সামনে আল্লাহর দিন রূপে পেশ করব, আর কিয়ামতের দিন আল্লাহর আদালতে দোষী রূপে দাঁড়াবো। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি। পথভ্রষ্টতা থেকে বাঁচার একটি মাত্র রাস্তা, আর তা হলো আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মজবুতভাবে আঁকড়ে ধরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি এমন জিনিস যা তোমাদের মজবুতভাবে ধরে রাখলে কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নত। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ শুনে তার অনুগত্য করেছি। হেদায়েত ও মুক্তির জন্য আল্লাহর কিতাব ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতই আমাদের জন্য যথেষ্ট।
এছাড়া তৃতীয় কোনো কিছুর দিকে দৃষ্টি নিক্ষেপ করা আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের জন্য আল্লাহর কিতাব ও তদীয় রাসূলের সুন্নতি যথেষ্ট।